আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন কি নিয়ে চলে আসছি কাপড় বিডি থেকে, আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে আজকে নিয়ে চলে আসছি আবারও আপনাদের পছন্দের demanding colour, original authentic collection. যারা অরিজিনাল কালেকশন খুঁজেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আপনাদের জন্যই মূলত এই কালেকশনটা আবার নিয়ে আসা, অরিজিনাল ইন্ডিয়ান সি ফেপসের একটা কালেকশন, পদ্মজা, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা আমি দেখিয়ে দিব। এটা চারটা কালার কম্বাইন্ড আছে, ঠিক আছে? এই যে কি সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল অথেন্টিক কালেকশনটা। এটা হচ্ছে অরিজিনাল সি ফেপসের ড্রেস। সি ফেপস মানে কিন্তু সবসময় আপনার হচ্ছে unique collection, best collection, better quality, খুব সুন্দর অল ওভার। কাপড়টা হবে একদম ফক্স জর্জেটের মধ্যে, ফক্স শিফন জর্জেটের মধ্যে। এটা এখানে প্যানেলটা করা আছে, প্যানেলটা সেলাই করে নিতে হবে এমব্রয়ডারি। আর ফুললি ফুল জামাতে কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, আর গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর হচ্ছে আপনার স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে সেম প্যাটার্নে কিন্তু এই যে স্লিভসে কাজটা করা আছে ভিউয়ার্স, দুইটা স্লিভসে সেম কাজটা করা আছে। এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে হচ্ছে ফর্টি ফাইভ, বডি থাকবে ফিফটি ফাইভ। এবং দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে এখানে একটা অর্গানজার প্যানেল করা আছে ভিউয়ার্স, সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল গুলা করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, ড্রেস যেমন অরিজিনাল অথেন্টিক, সবকিছুই অথেন্টিক প্রিমিয়াম পাচ্ছেন। আর এটার সাথে বাকি পার্ট দেখাই দিব আমরা, সাথে কি কি পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর একটা সফট কাপড়, সিল্কি শ্যান্টেন, সিল্কি সিল্কি ভাব আছে কাপড়টার মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা যে কি সুন্দর দেখেন, একদম মেরুন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হোয়াইট এন্ড মেরুন কম্বিনেশন, খুব সুন্দর কালেকশন। অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, সাইডে আবার সিকোয়েন্সের লেস করা আছে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। যারা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে সরাসরি দেখে নিয়ে যাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আমি পরবর্তী কালার দেখাবো, মানে চারটা কম্বাইন্ড আছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রত্যেকটাই হোয়াইট থাকবে, প্রত্যেকটাই হোয়াইট কালার থাকবে, বাট ওড়নার কালারগুলো চেঞ্জ থাকবে। Same dress, same dress, same collection, just কালারগুলো চেঞ্জ থাকবে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ব্ল্যাক কালার ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না। দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট, জামার সাথে কন্ট্রাস্ট ওড়নাগুলি পাচ্ছেন। অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, একদমই অথেন্টিক অরিজিনাল কালেকশন। যারা খুঁজছেন এই ড্রেসগুলো মিস করা যাবে না, নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন, ফোর পিস ইনার থাকবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস ফোর পিসে পাচ্ছেন। আমি পরবর্তী কালারে চলে যাবো। এবার দেখা হচ্ছে এই কালারটা, জাম কালারটা। এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর করে, এই যে কি সুন্দর কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটা কম্বিনেশন এটা। যে সেম ড্রেস কিন্তু জাস্ট কালার চেঞ্জ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটার ওড়নার কালার কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, দেখেন একদমই কি সুন্দর দেখেন, এটা নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন। এই ড্রেসগুলো মার্কেটে বর্তমানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেল হচ্ছে। আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র কত? আমরা দিয়ে দিব অনলি অনলি দুই হাজার আটশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইসে। কেউ বার্গেনিং করবেন না দয়া করে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি পাইকারি দামে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, একই জাস্ট হচ্ছে অন্যার কালারগুলো চেঞ্জ থাকছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা exclusive luxury four piece dress, এটা বানিয়ে পরলে একদম পরিপরি লাগবে, এত সুন্দর কালেকশন। আর পাচ্ছেনও কি পাইকারি দামে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সেম ওড়না। দেখেন কি এক্সক্লুসিভ কালেকশন। যারা নেবেন দেরি করা যাবে না, একদম ঝটপট অর্ডার করে ফেলতে হবে। স্ক্রিনশট নিয়ে সাথে সাথে পেজে ইনবক্স করে দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, অথবা চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।